Good morning guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ ভিডিওটা শুরু করলাম হচ্ছে 6:10 বাজে এখন। তো আজকে শনিবার, আর সকাল সকাল দেখো রেডি হচ্ছি, বাড়িতে যাব সেই জন্য। আগের দিনেই আসলাম, আর আগের দিন আসিনি, আগের দিন ডিউটি ছিল, তার আগের দিন এসেছিলাম রাত্রেবেলা। তোমরা তো দেখলে যে আমার এক্সাম ছিল, সেই জন্য বাড়িতে গিয়েছিলাম। আর দেখো বাড়ি থেকে পেয়ারা নিয়ে এসেছিলাম, তো দুটো এনেছিলাম, কালকে একটা খেয়েছি রাত বিকেলবেলা, আর একটা ছিল, তো এটা এখন খেয়ে নিই। ট্রেন আসছে, সঙ্গে থেকো, রেডি হই, বাড়িতে যাবো আবার।
তো এই দেখো রেডি হয়ে বার হয়ে পড়েছি, আর এখন স্টেশনে আছি, এখনও ট্রেন আসেনি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, সেই জন্য দেখো সোয়েটার তারপরে স্টলটা নিয়ে নিয়েছি, আর এখন ট্রেনে উঠেছি। কিন্তু ট্রেন এখন একদম ফাঁকা, সকালের ট্রেন যেহেতু সেই জন্য। বিকেলবেলা কিন্তু অনেক ভিড় থাকে। এই দেখো এখানে আমি পা মেলে বসে আছি, লোকজন অত ছিল না সেই জন্য। তারপরে ট্রেন থেকে নেমে পর এরপরে বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো স্টেশনে আছি এখন।
তো বন্ধুরা এই দেখো আমি বাড়িতে পৌঁছে গিয়েছি, আর অনেক হাট বাজার করে আনলাম, সেগুলো এখন ময়না রাখছে। আর এইমাত্রই পৌঁছলাম, অনেকটাই লেট করলো, এখন বাজে হচ্ছে 12টা। এরপরে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, খাওয়া দাওয়া করবো। চলো আবার পরে দেখা হবে।
তো চান টান করে পর তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয়নি, একেবারে রাত্রেবেলা আবার ভিডিও শুরু করলাম। যেহেতু শরীরটা অনেক খারাপ, মানে আমি ভয়েস দিচ্ছি কিছুদিন পর, তো সেদিন তো মানে আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, সেই জন্য এরকম গলার আওয়াজ, সর্দি কাশি গলা ব্যথা, মানে কি আর বলবো। কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু হয়েছিল, তখনও এরকমই অবস্থা হয়েছিল। মানে ঠান্ডাকাল যবের থেকে এসেছে সর্দি কাশি গলা ব্যথা এটা তো লেগেই আছে আমার। তো দেখো মা আর আমি বেরিয়ে পড়লাম, আর আমি যেহেতু বেশিরভাগ দিন শনিবারে আসি, তো সেই জন্য কালী মন্দির দিক দিয়ে পার হতে হয়। তো এই দেখো এরপরে যাচ্ছি হেঁটে হেঁটে, যেহেতু অতটা টোটো যাবে না।
তো বন্ধুরা এই দেখো আমি বাজার থেকে চলে আসলাম এইমাত্র, এখন বাজে হচ্ছে 7:45। আর চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি নিয়েছি। অনেক কিছু কিন্তু কেনাকাটা হয়েছে।
গিয়েছিলাম 5টা 5:30 বাজছিল সেই সময়, আমি আর মা। তো বাজারে অনেক ভিড় ছিল, সেই জন্য কিছুই ভিডিও করা হয়নি। এরপরে তোমাদেরকে দেখিয়ে দেব। দাঁড়, আরে ক্যামেরাটা দাঁড়া। তো প্রথমেই দেখাচ্ছি, এই দেখো দুটো নাইটির পিস নিয়েছি। এই দেখো এই কালারের একটা, এরকম কালার পরিনি আগে তো। আর তোমরা তো জানো যে আমি বাড়িতে সেলাই করি, তো সেই জন্য পিসগুলো নিয়ে আসলাম, সেলাই করে নেব। আর একটা নিয়েছি, এই দেখো এই কালারের, কেমন হয়েছে জানাবে। আর এই দেখো দুটো পাইপিং নিয়েছি। তো আজকে দামটা একটু কম নিল, অন্যদিন কিন্তু 60 টাকা করে নেই, আর আজকে 40 টাকা করে নিয়েছে, সেই জন্য দুটো নিয়ে নিলাম। এই দেখো, আর এই দেখো এটার মধ্যে আছে দুটো প্লাজো প্যান্ট, একটা রেড আর একটা গ্রিন। তো একটা আমার একটা ময়নার, দুজনের দুটো। এই দেখো প্যান্টগুলো কেমন হয়েছে সেটাও comment করে জানাবে। আর কিছুদিন পরে ভাইয়ের বার্থডে, তো সেই জন্য ওর জন্য দেখো একটা শার্ট নিয়েছি। এখন রাত্রের জন্য বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর ওর গায়ে তো ভালো মানাবে। তো এই দেখো এই শার্টটা নেওয়া হয়েছে, আর এটার সাথে এই দেখো এই প্যান্ট, কি নাম বললো এগুলো, নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক। আর সেদিন যে কানেরগুলো নেওয়া হয়েছিল, তো ওই কানেরগুলো চেঞ্জ করলাম, মানে একটু বড় ছিল আর একটু পাতলা ছিল, তো ওটাই চেঞ্জ করে অল্প করে মোটা হয়েছে আর ছোট্ট। তো এই দেখো কানেরটা, তোমরা তো আগের ভিডিওটা আমার যারা যারা দেখেছো তোমরা দেখেছো, লাইটের জন্য বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একবার দেখিয়ে দেব।
আর একটা জিনিস নেওয়া হয়েছে যেটা আমার জন্য, তো এটা তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল। এই দেখো, এই আংটিটা হচ্ছে আগের বছর রাসমেলাতে নিয়েছিলাম 30 টাকা দিয়ে। তো রাস তো বসে গিয়েছে, মানে প্রায় এক বছর কমপ্লিট। ডেটটা ঠিক মনে নেই, কিন্তু এক বছর হয়ে গেল। আজকে এটা চেঞ্জ করতে পারলাম। আর এটার বদলে আমার একটা সোনার আংটি হলো, তো সেই জন্য আমি ভীষণ খুশি। এই দেখো, এই আংটিটা নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করে জানাবে। আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, কারণ এমনিতে ডিজাইনটা বোঝা যাচ্ছে না। এই দেখো, তো সেই জন্য তো আমি ভীষণ খুশি। চলো তাহলে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আর এরপরে কিছু খাবার বানাতে হবে। তো এই দেখো, এই আংটিটা নেওয়া হলো, বোঝা যাচ্ছে না ভালোভাবে, দেখ। আর এই দেখো এই কানেরটা, তো এটা আমার জন্য কিন্তু নেওয়া হয়নি, এটা হচ্ছে ময়নার।
তারপরে দেখো এখানে আমি চাউমিন বানালাম। আর এখন আর সেরকম ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, সেই জন্য চাউমিন বানিয়ে নিলাম। এক প্যাকেট ছিল, তো ওটাই আমরা এখন তিনজনে ভাগ করে খাচ্ছি।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা চাউমিন বানালাম, তারপরে সবাই মিলে খেলাম। যেহেতু ঠান্ডা সেই জন্য আর অন্য কিছু খেতে ইচ্ছে করলো না। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে। আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.